আমি মাঝে মাঝে ভালো থাকার জন্য নিজেকে কল্পনার মধ্যে ডুবিয়ে রাখি, কারণ আমি জানি বাস্তবে ভালো থাকা আমার হবে না। আবার কল্পনায় আমি নিজেকে খুঁজে পাই। আমার স্বপ্ন দেখতে ভালো লাগে, কারণ স্বপ্ন বাস্তবের থেকে বেশি সুন্দর হয়। আমরা মৃতদের স্মরণ করি, কিন্তু জীবিতদের অবহেলা করি। এটাই আমাদের বাস্তবতা। যে চলে গেছে তাকে কখনো ফিরিয়ে রাখা যায় না, কিন্তু হৃদয় তাকে কখনো ভুলতে চায় না। যে পুরুষ কখনো কাঁদে না, তার বুকে পাহাড় সমান কষ্ট জমে থাকে। তবে মায়া লাগিয়ে ছেড়ে যাওয়া মানুষগুলোর ভালোবাসা একটু বেশি সুন্দর হয়। কষ্টের গল্প লিখতে লিখতে একদিন নিজের গল্পটাই শেষ হয়ে যাবে। তবে আমার বয়সটা রঙিন, কিন্তু সময়টা এখনো সাদা কালো কাপড়ে মোড়ানো। জানি না এমন জীবন থেকে কবে মুক্তি পাবো।